যে বাঘ।
আমরা এখন চলে এসেছি হ্যামিল্টন সাহেবের সেই ঐতিহ্যবাহী বাংলো।
আলুর দম আর কচুরি আর ডিম সিদ্ধ। আজকে ফেব্রুয়ারির চার তারিখ, কাল আমরা যাচ্ছি সুন্দরবন।
হ্যাঁ না
আজকে আমরা চলে এসেছি সবাই কাশিমবাজার স্টেশনে, এগারোটা দশের ট্রেনে রওনা হব আমরা সুন্দরবনে।
যাচ্ছি সুন্দরবন, যা এখন শিয়ালদা গন্তব্য।
সকলে আমরা এসেছি, অনেকে নওদাপাড়া, আমাদের নওদাপাড়ার বাসিন্দাগণ যত সব আছে সদস্য, সকলে আমরা পরিদর্শনের জন্য যাব সুন্দরবন।
আশি আশি কজন? বাইশ জন, বাইশ জন।
হ্যাঁ, টোটালে বাইশ জন। যদি দেখা পাই ভালো, না দেখা পাইলেও ঘুরিয়ে আসিব আমরা সুন্দরবন।
হ্যাঁ,
এখান থেকে রওনা হইলাম এগারোটা ট্রেনে,
নামবো সাড়ে চারটে শিয়ালদা,
হ্যাঁ নামবো সাড়ে চারটের সময় শিয়ালদা। শিয়ালদা থেকে সাউথের ট্রেনে যাব, ছটার ট্রেনে ক্যানিংয়ে গিয়ে পৌঁছবো।
ছটার ট্রেনে ক্যানিং, ক্যানিং
ওখানে আমাদের লোক ফিট করা আছে, ওখান থেকে আমরা চলে যাব একদম সুন্দরবন গোসাবা।
বাঘের গোসাবা।
তো আমরা ট্রেনে উঠে পড়েছি। এখন আমাদের সিট নাম্বার হচ্ছে উনিশ কুড়ি, মানে আমাদের হচ্ছে এই লোয়ার আর আপার, তাই তো? তো লোয়ার উনিশ আর কুড়ি আমাদের।
উনিশ আর কুড়ি
বাদ বাকি যারা আছেন তারা সব সামনের দিকে
এস থ্রিতে আছে।
এস থ্রিতে আছে, আমরা এস ওয়ানে। চলো সেটেল হয়ে যায়। তো বন্ধুরা আমরা এখন আছি ক্যানিংয়ে। ক্যানিংয়ের স্টেশনের বাইরে আসলাম এবং আমরা যেখানে যাব, যে যারা যাদেরকে আমরা বুক করেছি অ্যাকচুয়ালি, তারা তাদের নিজস্ব গাড়ি নিয়ে আসবে এখানে। আমার ওগুলো ইনক্লুডিং প্যাকেজের ভিতরে ইনক্লুডিং, তাই তো? এবং ওনারাই এসে নিয়ে যাবে। চলুন
এইমাত্র আমরা সুন্দরবনের গদখালিতে এসে পৌঁছলাম। পরিবেশটা দারুণ লাগছে, দেখুন চারিদিকে লঞ্চগুলো দাঁড়িয়ে আছে, আমরা এখানে এসে দাঁড়ালাম। দেখুন, দেখে শুনে খুব ভালোই লাগছে। কিছুক্ষণের মধ্যে এবার আমরা লঞ্চের দিকে এগোবো এবং লঞ্চে উঠবো। তারপরে কি কি করি সারাদিনের দিনপঞ্জি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো।
একদম।
হ্যাঁ ওইটা।
সকালবেলায় চলে এসছে আলুর দম আর কচুরি আর ডিম সেদ্ধ, এটাই ফার্স্ট খাওয়া দাওয়ার ব্যবস্থা।
হাত ধোও, ধুয়ে আসো, যাও। দেখো ওই দেখো বেসিন।
দারুণ স্বাদ।
তো বন্ধুরা, আপনারা দেখলেন যে খাওয়া দাওয়া করে সবেমাত্র বোট থেকে নামলাম এবং আমরা এখন যাচ্ছি একদম।
হয় হ্যামিল্টন বাংলোতে। একদম।
আমরা এখন চলে এসেছি হ্যামিল্টন সাহেবের সেই ঐতিহ্যবাহী বাংলো। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন সবটা একবারে কাঠ। আপনারা দেখতে মনে হচ্ছে এটা একবারে ইটের কংক্রিটের, কিন্তু এটা পুরো কাঠ। তলাটা দেখতে পাবেন পুরো কাঠের স্টেজ করা আছে, বুঝতেই পারছেন। দুশো বছর আগেকার এই ঐতিহ্য, হ্যাঁ, এখনো অক্ষয় আছে এই কাঠ, খুব সুন্দর কাঠ।
লাইট তো বেশ ভালোই,
আসল কথা হলো সুন্দরবনের সুন্দরী গাছ দিয়ে, এই সুন্দরী গাছের তক্তা দিয়ে এই এগুলো কি বাংলোটা তৈরি হয়েছে।
সুন্দরবনের কাঠ দিয়ে তৈরি।
এখানে সিসি ক্যামেরার মতো কিছু একটা দেখা যাচ্ছে, অবশ্য আগের দিনে ছিল কিনা সন্দেহ আছে। হ্যাঁ, এই দেখুন হ্যামিল্টন সাহেব এই দাঁতে উঠতো, কিন্তু একটা আমার সংশয় জাগছে এখানে যে এইটা পরে মনে হয় তৈরি হয়েছে, কারণ এইগুলো সব কাঠ আর এইগুলো সব কাঠের নাই কংক্রিটের, মনে হচ্ছে যেন কোনো একটা ব্যাপার আছে।
হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘদিন ধরে বন্ধ আছে, হ্যাঁ, লোকের আনাগোনা নাই, সরকারের অত দৃষ্টি নাই, তার ফলে এগুলো পড়ে আছে। এখন দেখা যাক সরকার কি ব্যবস্থা নেয় এই পুরনো ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার জন্য। এরপরে আমরা যাব রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলোতে।
বলবো? আচ্ছা, এই যে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো, হ্যামিল্টন সাহেব তার জমিদারের কাজের উদ্দেশ্যে এখানে চলে এসেছিল। তারপরে কি হলো এখানটায়, যে রবীন্দ্রনাথ ঠাকুর সেটা অত্যাচারটা সহ্য করতে না পেরে হ্যামিল্টন সাহেবকে বোঝাতে এসেছিল যে গোসাবা যে ব্লক, সেখানকার সাধারণ মানুষগুলো কী করে এখানটায় খুব কষ্টের মধ্যে থাকে, তাদের যে খাজনা যেন মকুব করা হয় বা নিম্নমানের যেন খাজনাটা করা হয়, সেই উদ্দেশ্যে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসে তার এই বাংলোটা প্রতিষ্ঠা করেছিল। এবং এখান থেকে কিছুটা দূরে গিয়ে যে হ্যামিল্টনের বাংলো আছে সেখানে গিয়ে তারা কী করতো, দুজনা মিট করতো, সাহায্য কী করতো, সাক্ষাৎ করতো। তারপরে কি দেখা যাচ্ছে এখানটায় রবীন্দ্রনাথ ঠাকুর এই গোসাবা ব্লককে ভালোবেসে নিজেই তিনি কী করলেন এখানটায় এই বাংলোটা প্রতিষ্ঠা করলেন। এই হচ্ছে এই বাংলোটার ইতিহাস।
আপনারা দেখছেন সবেদা, একবারে সুন্দরবনের সবেদা।
পাঁচটা কুড়ি, ছটা কুড়ি সবেদা কিলো। দেখি একটা কেমন।
পাকা, এগুলো কাঁচা,
এগুলো মধু কি দেখবেন?
না না, কাঁচা না, পাকা পাকা।
না, এটা খুললাম, তারপরে
এগুলো পাকা।
তারপরে ভেঙে খান, দানাটা ফেলে দেবেন।
এই দেখো, এটা হচ্ছে সবেদা।
সবেদা ছিল, সবেদা ছিল কুড়ি টাকা প্যাকেট, ভালো সবেদা ছিল।
সবেদা আমি খাচ্ছি, এইভাবে খুলতে হয়।
কুলের আচার আর কুলের আচার হবে।
গাছ পাকা সবেদা, গাছ পাকা।
হেভি মিষ্টি, তোরা সব খাবি?
দু প্যাকেট ছিল, দু প্যাকেট দেখুন।
মিষ্টি মিষ্টি। এটাও আপনি খুলে খান।
বানর বানর।
ও বানর।